সবাই একটু পিছিয়ে যাবে।
আমার মনে হয় একটু এরকম গোল করে দাঁড়ান, একটু সি করে দাঁড়ানো হলে ভালো হবে।
এখানটা জায়গা নেই, এত বড় ছবি এখানটা
হ্যাঁ।
পিছনে জায়গা নেই। হ্যাঁ, পিছনে জায়গা নেই।
না হলে সামনে কিছু জনকে আর কি।
লাইনটা তো লম্বা হয়ে যাবে।
ছিলাম মানে আর কি বলবো,
এটা বলে দিয়েছি, তুমি একটু অন্য কিছু বলো।
হ্যাঁ, অন্য কিছু মানে আর কিছু বলার নেই, মানে আমরা এখানে এসেছি ট্রেলারটা দেখার জন্য।
তাহলে ট্রেলারটা দেখার পর আমরা আবার প্রশ্ন উত্তরে ফেলে যাবো।
হ্যাঁ, ট্রেলারটা দেখার পর একটু কথা বললে সুবিধা হয় আর কি, কেননা আমরা অলরেডি দুদিন প্রচুর প্রেসের সাথে আমরা প্রচুর কিছু নিয়ে আমরা আলোচনা করেছি, তো ফলে এক্ষুনি আমাদের আর কিছু বলার নেই।
ওকে, হুম হুম
ট্রেলারটা দেখে তারপর যদি দু একটি প্রশ্ন যা থাকবে সেটা আমরা উত্তর দিতে পারি।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, অলরেডি আমরা ইউটিউবে ট্রেলারটা পেয়ে গেছি। এখন আমরা যে জন্য এখানে এসেছি, ট্রেলারটা on the screen from team Rannabati. Next Anushka Ghati, এটা তুমি একটু পুরস্কার তুলে দাও অনুষ্কার হাতে। কংগ্রাচুলেশন অনুষ্কা। এরপর সৌমশিখা পানিগ্রাহী, সোহিনী তুমি একটু তুলে দাও পুরস্কার। ধন্যবাদ সকলকে এখানে আসার জন্য। আশা করি রান্নাবাটি ট্রেলার খুব ভালো লেগেছে।
আমার চরিত্রটা নিয়ে যদি কিছু বলতে।
চরিত্র নিয়ে তো ও অ্যাক্টর বলতে পারবে। চরিত্র আমি এটুকু বলতে পারি, আমার ধারণা ওর সাথে বেশ কিছু মিলও আছে, আবার ডিফারেন্ট কিছু কিছু দিক দিয়ে। তো দেখা যাক দর্শকের কেমন লাগে।
তুমি কি বলবে?
আমারও একই কথা, মিলও আছে ডিফারেন্সও আছে, তবে দেদে মিল মানে বলছে আমিও বেয়াদব।
না, সেটা বলছিলাম না। মাঝে মাঝে যখন ভীষণ রেগে যায়, ওর ছবিতে যে সিনগুলো আমার সাথে ও মাঝে মাঝে বসতো, রিহার্স করতো, তো আমি বললাম তুই তো এরকমই করিস, তো ওরকম।
এই ছোটবেলায় রান্নাবাটি খেলেছো কখনো তোমরা?
রান্নাবাটি খেলতাম, মানে আমি ওর থেকে কম্পারেটিভলি একটু বড় বলে যতদিনে ওর রান্নাবাটি খেলার বয়স হয়েছে আমার একটু বয়সটা পেরিয়ে গেছিলো, কিন্তু তাও I use to indulge, খেলতাম। আর এখন আমরা ইন রিয়েল লাইফ, হ্যাঁ, একটু প্রচুর রান্না বান্না নিয়ে এক্সপেরিমেন্ট করি।
আসলে রান্না করে।
আচ্ছা, বাড়িতে রান্না বান্না করা হয় কিছু?
হ্যাঁ,
হ্যাঁ, যখন সময় পাই, এটা আমাদের খুব ফেভারিট পাস টাইম, মানে favourite activity to do together.
আমরা cake, Brownie এসব বেকিং করি, খুব এক্সপেরিমেন্ট।
চলো, thank you.
তা তুমি যেটা বলছিলে যে মাছের ঝোল একদমই সিকুয়েল নয়, সেই জায়গা থেকে একটা রান্নার প্রতি একটা ভালোবাসা থেকেই তোমার ছবিটা করা। যদি একটু মানে গল্পের বিষয়বস্তুটা যদি ছোট করে একটু বলো।
হ্যাঁ, মানে মাছের ঝোল দেখেই মনে হবে মাছের ঝোলের মতোই একটা ছবি, ডিরেক্টর এক, অভিনেতা এক, কিন্তু এটা গল্পটা পুরোপুরি আলাদা, যদিও খাবার একটা ইম্পর্টেন্ট পার্ট। ওটা ছিল একটা বাবা আর একটা ছেলে আর মায়ের গল্প, এটা হচ্ছে একটা বাবা আর মেয়ের গল্প। ঋত্বিক সে বাবার রোলটা করেছে। একটা বাবা আর মেয়ে কিছুতেই একে অপরের সাথে কানেক্ট করতে পারছে না। টিনেজ বয়সটা ভীষণ একটা কনফিউজড, একটা অন্যরকম একটা বয়স, যেখানে ছেলে হোক বা মেয়ে হোক ঠিক প্যারেন্টের সাথে কমিউনিকেট করতে পারে না। তো সেই বয়সটাকে ধরার চেষ্টা করেছি এবং কি করে একটা বাবা যে সারা জীবন বাইরে বাইরে ঘুরে কাটিয়েছে, সে তার মেয়ের সাথে কানেক্ট করার জন্য খাবারের রুটটাকে বেছে নেয় এবং সেই খাবারের রুটটা বেছে নেওয়ার জন্য সে একটা রান্নার ক্লাসে সাইন আপ করে।
একদমই তাই।
সেই রান্নার ক্লাসটার চালায় যে টিচার, সেটা সোহিনী করেছে। তো সেইখান থেকে আরো অনেক রকম মুহূর্ত তৈরি হয়। খুব সুন্দর ফিল গুড একটা ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি রান্নাবাটি।
আর
কি মনে হয় যে ভেঙে যাওয়া সম্পর্ক কি সত্যি রান্না দিয়ে ফিরে আসতে পারে?
আমার জানা তো অনেক ফ্যামিলি বেসিস হচ্ছে ফুড। ফুড একটা এমন জিনিস সেটা তোমাকে ইনস্ট্যান্টলি টাইম ট্রাভেল করে একটা অন্য সময় নিয়ে যাবে। হয়তো তোমার মা আর নেই, কিন্তু মায়ের মতো রান্না যদি কেউ করে তোমার তক্ষুনি মায়ের সব মেমোরিজ ফেরত আসবে এবং তোমার মনে হবে সে যেন ওখানেই আছে। তো আমার কাছে food is not just something to fill the stomach, but it also for the soul. তো সেইটাই এই ছবিটা ধরার চেষ্টা করি যে খাবার কিভাবে নস্টালজিয়া, খাবার কি করে মেমোরি, খাবার কি করে একটা ব্রিজ তৈরি করতে পারে।
আর এই ক্যারেক্টারটাতে, এই ছবির ক্ষেত্রে দেখেছি যে ডিভা রূপে আবার সোহিনী দিকে নিয়ে আসা।
আর বাড়ির রান্নার আলাদা।
হ্যাঁ
তো এই যে ডিভা রূপে আমরা বারবার সোহিনী দিকে দেখতে পাচ্ছি এবং এরকম একটা সুপ্ত রূপ যেটা সহসায় প্রকাশ পায় না, কিভাবে সোহিনীদের কথাটাই প্রথমে মাথায় এলো, রান্নার কথা যেহেতু আছে।
হ্যাঁ, আমার সবসময় মনে হয় যে মানুষ একজন অ্যাক্টর বা অ্যাক্টরকে যেভাবে দেখতে, অ্যাক্টর বা অ্যাক্ট্রেসকে যেভাবে দেখতে অভ্যস্ত, সেই ছকটাকে যদি একটু ভাঙা যায়। মানে ঋত্বিককেও কেউ মাছের ঝোলের আগে একটা এরকম ইন্টারন্যাশনাল মাস্টার শেফ হিসেবে ভাবেনি, তানিকাকে আমি যেভাবে চালচিত্র ইউজ করেছি ভাবিনি। তো এইখানে আমি সোহিনীকে একটা অন্যরকম ভাবে গ্ল্যামারাস, একটা ভীষণ সফিস্টিকেটেড একটা কুক, একটা শেফ যে নিজের একটা কুকিং স্টুডিও আছে, তো আমি ওকে একটা অন্যরকম ভাবে ইউজ করার খুব ইচ্ছে ছিল, সেটা আশা করি করতে পেরেছি। ও রিটা রে বলে ক্যারেক্টারটা মানুষের মনে থেকে যাবে।
Thank you.
Thank you, thank you.